স্কুল লাগোয়া জগদ্দলের তিনসুটিয়া মাঠের আবর্জনা স্তূপ থেকে সাতটি তাজা বোমা উদ্ধার।
বিশ্বজিৎ পারফেক্ট টাইম এসেছে। বিশ্বজিৎ দারুণ কথা বলেছে এখন আমাকে। রেডি।
সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের মুখে স্কুল লাগোয়া জগদ্দল থানার ভাটপাড়া পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের গুপ্তার বাগান তিনসুটিয়া মাঠের ধারে আবর্জনার স্তূপ থেকে সাতটি বোমা উদ্ধার করল পুলিশ। মঙ্গলবার সকালে বোমাগুলি নিষ্ক্রিয় করে সিআইডির বোম স্কোয়াড। তবে মাঠের পাশেই রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি অফিস, কমলা বালিকা প্রাথমিক বিদ্যালয় ও ললিতা দেবী উচ্চ বালিকা বিদ্যালয়। বোমা উদ্ধারস্থলের ঢিলছোড়া দূরত্বে স্থানীয় কাউন্সিলরের বাড়ি। এতগুলো বোমা উদ্ধারে আতঙ্কিত স্কুল কর্তৃপক্ষ। দুষ্কৃতী দৌরাত্ম্য রুখতে প্রশাসনকে কড়া নজরদারি চালানোর দাবি করলেন স্কুলের প্রধান শিক্ষিকা এলা দত্ত কর। প্রধান শিক্ষিকা বলেন, মাঠ লাগোয়া পরিবেশ এখন আতঙ্কের পরিবেশ। প্রশাসনের কাছে তার দাবি, সুস্থ পরিবেশ গড়ে তোলা হোক।
এটা একটা ভালো স্কুল, ভালো প্রচুর বাচ্চা পড়ে। আমরা এটাকে আরো সমৃদ্ধ করতে চাই, কিন্তু এই মাঠটা এবং এই পরিবেশ আমাদের এই স্বাভাবিক এতে খুব ব্যাহত করছে। আমরা এটা এটা একটা কন্টিনিউয়াস, মানে আগেও আছে এখনো চলছে এই আতঙ্কের পরিবেশ। তাই আমরা বারবারই আগেও প্রশাসনকে বলেছি, অনুরোধ করেছি, এখনো আমরা বলতে চাই একটা সুস্থ পরিবেশ রক্ষা করা যতদূর তাড়াতাড়ি আপনারা করুন, এই কন্টিনিউটি ব্রেক হোক, যে একটা সব সময় এই অঞ্চলের এই সমস্যা একটা থেকে যাচ্ছে।
প্রধান শিক্ষিকার অভিযোগ, দশ থেকে বারো বছর আগেও একবার বোমা বিস্ফোরণে একটা ছেলের হাত উড়ে গিয়েছিল। বাচ্চাদের নিয়ে সবসময় আতঙ্কে থাকি। তার দাবি, প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়ে আতঙ্কের পরিবেশ বদলাক।
আমাদের অতীতেও একটি ছেলে সে হাত খুইয়েছে, চোখে আঘাত পেয়েছে দশ বারো বছর আগে। তার মানে এই কন্টিনিউয়েশন, এই আতঙ্কের কন্টিনিউয়েশন যেন থামছে না। তা আমরা চাই এটা যে কোন প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়ে এই পরিবেশটাকে একটা উন্নত করুক, কারণ একটা সুস্থ পরিবেশ, একটা সুস্থ স্কুল, একটা সুস্থ বাচ্চার উন্নতির অন্তরায় হয়ে।
আপনার আতঙ্কে আছেন তার মানে?
সব সময় আতঙ্কে থাকি, খুবই আতঙ্কে থাকি। বাচ্চাদের বলি শুধু চোখের সামনে খেয়াল, এখানে খেয়াল, মানে যেটুকু আমরা নজরে রাখতে পারি সেফ বুঝি।
অপরদিকে স্থানীয় কাউন্সিলর মনোজ পাণ্ডে বলেন, শুনেছি মাঠের ধারে পুলিশ সাত আটটা বোমা উদ্ধার করেছে। বোম স্কোয়াড এসে বোমাগুলো নিষ্ক্রিয় করে দেয়।
শুনলাম নাকি সাত আটটা বোম ছিল।
আরো বেশি বোম ছিল শোনা যাচ্ছে।
না, সাত আটটা যা শুনেছি, যাক এখনই তো আমি দেখতে যাইনি কি আছে না আছে। তাহলে বম স্কোয়াড এসে এখনই সেটাকে ডিসপোজাল করলো। তো ডিসপোজাল করার বড় ব্যাপার নেই, এখানে যে বমটা রাখা রয়েছে, সামনে লোকসভা ইলেকশন, ঠিক আছে, এইভাবে যেইভাবে এখানে বম রাখা হচ্ছে, এটাকে শান্তিকে একটা অশান্ত করার এখানে চক্রান্ত আবার চেষ্টা করা হচ্ছে।
মনোজের দাবি, সামনেই লোকসভা নির্বাচন, তাই শান্ত পরিবেশ অশান্ত করা চক্রান্ত বিজেপি দুষ্কৃতীদের।
কিছু লোক আছে যে অ্যান্টি সোশ্যাল বিজেপি কি লোক আছে, ঠিক আছে, ওই সবগুলো এটা করছে। আমি প্রশাসনকে, এসিপি সাহেব, আইসি সাহেবকে জানিয়েছি কি ভাই এই এর পিছনে যার হাত আছে, যে রেখেছে, এটাকে তদন্ত করা হোক। কেন কি সামনে এসিপি অফিস আছে, বাচ্চার স্কুল আছে, ঠিক আছে, এইখানে এটা ঠিক নয়, কিন্তু এই যে করেছে বা যে লোক করেছে ওকে ধরে তাকে অ্যারেস্ট করা হোক। আর আইসি সাহেবকে এটাও বলেছি, সামনে ইলেকশন আছে, যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে এইসব জানবেন কি এইসব কিছু করবে, তাকে ভাই আটকে অ্যারেস্ট করার জন্য, আটকানোর জন্য সেটাকে।
আচ্ছা,
বোমা উদ্ধার নিয়ে ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং বলেন, ভাটপাড়ায় বোমা কালচার চলছে, ভোটের আগে আরও বোমা ফাটবে কিংবা বোম উদ্ধার হবে। তাই ভোট ঘোষণা হলে নির্বাচন কমিশনের দাবি রাখব তার বিধানসভা কেন্দ্রের কড়া নজরদারি বন্দোবস্ত করতে।
এখানে তো আপনি ভালো করে জানেন যে ভাটপাড়া এরকম কালচার একটা হয়ে গেছে বম নিয়ে। আর তো আপনি কিছুদিন পরে আপনি দেখবেন ইলেকশন স্টার্ট হচ্ছে, এই জন্য এইসব প্রচুর জায়গা আপনি দেখবে ধরা যাবে এরকম বম রাখা আছে, या বম মতন যে কোথাও না কোথাও বম ফাটবে, এরকম ঘটনা হবে। এই আমি তো রিকোয়েস্ট করবে পুলিশ প্রশাসনকে আর ইলেকশন কমিশনের হাতে গিয়ে ইলেকশন কমিশনকে একটা রিকোয়েস্ট করবে কি এইসব স্পেশালি আমার বিধানসভায় নিয়ে একটা সিরিয়াস কনসার্ন দেখাবে, কেন কি এখানে এরকম ঘটনা প্রচুর হবে ইলেকশন টাইম।
পবনের পাল্টা দাবি, শাসক দলের লোকজন ওখানে বোমা লুকিয়ে রেখে বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে বদনাম করতে চাইছে।
বিজেপি লোক আছে তো নিজেই বিজেপি লোক তো নিজে এরিয়াকে তো খারাপ করবে না, তো কেউ নিজে ঘরকে খারাপ করে কে করে? যে হ্যাঁ, যে রুলিং যেখানে দেখবে কি ওর ওখানে সিট নেই, বিধানসভা নেই, ওর এমএলএ নেই, ও ওরকম লোক এসবে একটা হয় না কি একটা খারাপ প্রচার করার জন্যে, একটা খারাপ কিছু মেসেজ দেওয়ার জন্যে হ্যাঁ এরকম কাজ করবে।
শাসক রুটি পাড়ি বন্ধ বদনাম করে তার কাছেই এসিপি অফিস, কাছেই
কেউ তো নিজে ঘরকে খারাপ করে না। তো
কাছেই এসিপি অফিস, একদম কাছে।
আমি তো বলছি আপনি কত, আপনি তো শুনেছে কি প্রচুর এখানে পুলিশ অফিস কি হয় স্টেশন ওপেন হয়েছে, ওর পরেও তো এরকম কাজ হচ্ছে। তো শুধু স্টেশন আপনি নতুন নতুন স্টেশন করলে পুলিশ স্টেশন তো ক্রাইম একটা কন্ট্রোল হয়ে যাবে, এরকম তো কিছু দেখা যাচ্ছে না। তো ক্রিমিনাল আর ক্রাইমকে আপনাকে বন্ধ করতে হবে। বম তো আপনার ক্রিমিনাল ক্রাইম বন্ধ হয়ে যাবে, বম অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, তো আপনি দেখতে পারবেন না বম। এরকম কাজকে দেখতে হবে। আর যেরকম নিজেই হয় না কি নিজেই উপরে একটা দোষ না যায়, এরকম একটা ব্লেম করে দেওয়া কি এখানে বিধায়ক আছে या বিজেপি এরকম কাজ করছে, কেউ নিজে বাড়িকে খারাপ করে না, নিজে ঘরকে খারাপ করে না।